তখন প্রলয়কাল, তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভে গেছে। তখন একটা কথা বললেও ক্ষতি হতো না, কিন্তু একটা কথাও বলা গেল না। কেবল দুজনে অন্ধকারের দিকে চেয়ে রইলাম। পায়ের তলায় গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যু স্রোত গর্জন করে ছুটে চলল। আজ সমস্ত বিশ্ব সংসার ছেড়ে সুরবালা আমার কাছে এসে দাঁড়িয়েছে। আজ আমি ছাড়া সুরবালার আর কেউ নেই। আজকের গল্প কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী সৃষ্টি এক রাত্রি। সকলের সুবিধার্থে সমগ্র গল্পটি চলিত ভাষায় পাঠ করা হচ্ছে। Binodoner Asor, srmusic, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে।
সুরবালা, এই সুরবালা, দাঁড়া বলছি, দাঁড়া। হে হে, ধরতে পারলো না।
সুরবালার সঙ্গে একসঙ্গে পাঠশালায় গিয়েছি এবং বউ বউ খেলেছি। তাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করতেন এবং আমাদের দুজনকে একসঙ্গে দাঁড় করিয়ে নিজেরা বলাবলি করতেন,
দেখো দুজনকে কি সুন্দর মানিয়েছে, দেখেছ?
ছোট ছিলাম, কিন্তু এই কথাটার অর্থ একরকমভাবে বুঝতে পারতাম। সুরবালার ওপর যে সকলের চেয়ে আমার কিছু বিশেষ দাবি ছিল, সে ধারণা আমার মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল। সেই অধিকারে মত্ত হয়ে তার ওপর যে আমি শাসন এবং উপদ্রব করতাম না তা নয়, সেও সহিষ্ণুভাবে আমার সমস্ত ফরমাস খাটত এবং শাস্তি বহন করত। পাড়ায় তার রূপের প্রশংসা ছিল, কিন্তু আমি কেবল জানতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করার জন্য জন্মগ্রহণ করেছে। এজন্য সে আমার কিছুটা অবহেলার পাত্র। আমার বাবা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন। তার ইচ্ছা ছিল আমার হাতটা পাকলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখিয়ে একটা কোথাও গোমস্তাগিরিতে লাগিয়ে দেবেন, কিন্তু আমি মনে মনে তাতে নারাজ ছিলাম।
আমাদের পাড়ার নীলরতন যেমন Kolkata য় পালিয়ে লেখাপড়া শিখে কালেক্টর সাহেবের নাজির হয়েছে, আমারও জীবনের লক্ষ্য সেই রকম অতি উঁচু ছিল। কালেক্টরের নাজির না হতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হব, এটা আমি মনে মনে নিশ্চয় স্থির করে রেখেছিলাম। সব সময় দেখতাম আমার বাবা ওই আদালতজীবীদেরকে অত্যন্ত সম্মান করতেন। নানা উপলক্ষে মাছটা, তরকারিটা, টাকাটা, শিকেটা নিয়ে যে তাদের পূজা অর্চনা করতে হতো তা শিশুকাল থেকে আমার জানা ছিল। এই জন্য আদালতের ছোট কর্মচারী, এমনকি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে একটা সম্ভ্রমের আসন দিয়েছিলাম। এরা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা, 33 কোটির ছোট ছোট নতুন সংস্করণ। সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা এদের প্রতি মানুষের আন্তরিক নির্ভরতা অনেক বেশি। সুতরাং আগে গণেশের যা কিছু পাওনা ছিল, আজকাল এরাই তা সমস্ত পেয়ে থাকেন। আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হয়ে একসময় Kolkata য় পালিয়ে গেলাম। প্রথমে গ্রামের একটি পরিচিত লোকের বাসায় ছিলাম। তারপরে বাবার কাছ থেকে পড়াশোনার জন্য কিছু কিছু সাহায্য পেতে লাগলাম। লেখাপড়া যথানিয়মে চলতে লাগলো। এর উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম। দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে অত্যন্ত আবশ্যক, এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না। কিন্তু কি করে ওই দুঃসাধ্য কাজ করা যেতে পারে তা আমি জানতাম না, এবং কেউ সেই দৃষ্টান্তও দেখিয়ে দিত না। কিন্তু তা বলে উৎসাহের কোনো অভাব ছিল না। আমরা পাড়া গেঁয়ে ছেলে, Kolkata র ইচোরে পাকা ছেলের মতো সকল জিনিসকেই পরিহাস করতে শিখিনি। সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল। আমাদের সভার কর্তৃপক্ষীয়রা বক্তৃতা দিতেন, আর আমরা চাঁদার খাতা নিয়ে না খেয়ে দুপুর রোদে টোটো করে বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়াতাম। রাস্তার ধারে দাঁড়িয়ে বিজ্ঞাপন বিলি করতাম। সভাস্থলে গিয়ে বেঞ্চি চৌকি সাজাতাম। দলনেতার নামে কেউ একটা কথা বললে আমরা কোমর বেঁধে মারামারি করতে উদ্যত হতাম। শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখে আমাদের বাঙাল বলতো। নাজির সেরেস্তাদার হতে এসেছিলাম, কিন্তু ম্যাৎসিনি গ্যারিবল্ডি হবার জন্য চেষ্টা শুরু করলাম।
এমন সময়ে আমার বাবা এবং সুরবালার বাবা একত্রিত হয়ে সুরবালার সঙ্গে আমার বিয়ের জন্য উদ্যোগী হলেন। আমি 15 বছর বয়সে Kolkata য় পালিয়ে আসি। তখন সুরবালার বয়স 8, এখন আমি 18। বাবার মতে আমার বিয়ের বয়স ক্রমে উত্তীর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, আজীবন বিয়ে না করে স্বদেশের জন্য প্রাণ দেব। বাবাকে বললাম, পড়াশোনা শেষ না করে বিয়ে করব না বাবা। 2-4 মাসের মধ্যে খবর পেলাম উকিল রামলোচন বাবুর সঙ্গে সুরবালার বিয়ে হয়ে গেছে। পতিত ভারতভূমির চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম। এই বিয়ের সংবাদ অত্যন্ত তুচ্ছ মনে হলো। এন্ট্রান্স পাশ করেছি, এমন সময়ে বাবার মৃত্যু হলো। সংসারে কেবল আমি একা নই, মা এবং দুটি বোনও আছে। সুতরাং কলেজ ছেড়ে কাজের সন্ধানে ফিরতে হলো। বহু চেষ্টায় নওয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদে চাকরি পেলাম। মনে করলাম আমার উপযুক্ত কাজ পেয়েছি। উপদেশ এবং উৎসাহ দিয়ে এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করে তুলব। কাজ আরম্ভ করে দিলাম। দেখলাম ভাবি ভারতবর্ষের চেয়ে তাদের এক্সামিনের তাড়া অনেক বেশি। ছাত্রদের গ্রামার, অ্যালজেব্রার বাইরে অন্য কিছু শেখাতে গেলে হেডমাস্টার রাগ করেন। মাস কয়েকের মধ্যে আমারও উৎসাহ নিস্তেজ হয়ে গেল। আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসে অনেক কিছু কল্পনা করে। অবশেষে কাজে নেমে ঘাড়ে লাঙল নিয়ে পেছনে লেজমলা খেয়ে মাথা নিচু করে প্রতিদিনের মাটি ভাঙার কাজ করে সন্ধ্যাবেলায় এক পেট জাবনা খেতে পেলেই সন্তুষ্ট থাকে। লাভঝাপ করাতে আর উৎসাহ থাকে না। অগ্নিদাহের আশঙ্কায় একজন করে মাস্টার স্কুলের ঘরেতেই থাকত। আমি একা মানুষ, আমার উপরেই সেই ভার পড়েছিল। স্কুলের বড় আটচালার সংলগ্ন একটি চালায় আমি বাস করতাম। স্কুল ঘরটি লোকালয় থেকে কিছু দূরে, একটি বড় পুকুরের ধারে। চারিদিকে সুপারি, নারকেল এবং মাদারের গাছ, এবং স্কুল ঘরের প্রায় গায়েই দুটো একটা বৃদ্ধ নিম গাছ ছায়াদান করছে।
একটা কথা এতদিন উল্লেখ করিনি, আসলে এতদিন উল্লেখযোগ্য বলে মনে হয়নি। এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাড়ি আমাদের স্কুল ঘরের খুবই কাছে এবং তার সঙ্গে তার স্ত্রী আমার বাল্যসখী সুরবালা ছিল, তা আমার জানা ছিল। রামলোচন বাবুর সঙ্গে আমার আলাপ হলো। সুরবালার সঙ্গে আমার জানাশোনা ছিল, তা রামলোচন বাবু জানতেন কিনা জানি না। আমিও নতুন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত মনে করিনি এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের সঙ্গে কোনোভাবে জড়িত ছিল সে কথা আমার ভালো করে মনে উদয় হলো না। একদিন ছুটির দিনে রামলোচন বাবুর ঘরে তার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছি। মনে নেই কি বিষয়ে আলোচনা হচ্ছিল, হয়তো বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে। তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত ছিলেন তা নয়, কিন্তু বিষয়টা এমন যে তামাক টানতে টানতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক অনর্গল শখের দুঃখ করা যেতে পারে। এমন সময়ে পাশের ঘরে অত্যন্ত মৃদু একটি চুড়ির টুংটাং, কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনতে পেলাম। বেশ বুঝতে পারলাম জানলার ফাঁক দিয়ে কোনো কৌতূহলী চোখ আমাকে নিরীক্ষণ করছে। তৎক্ষণাৎ দু চোখ আমার মনে পড়ে গেল। বিশ্বাস সরলতায় ভরা দুখানি বড় বড় চোখ, কালো কালো তারা, ঘন কৃষ্ণ পল্লব, স্থির স্নিগ্ধ দৃষ্টি। হঠাৎ হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুঠো দিয়ে চেপে ধরল এবং বেদনায় ভিতরটা টনটন করে উঠল। বাসায় ফিরে আসলাম, কিন্তু সেই ব্যথা লেগে থাকল। লেখা পড়া যাই করি কোনো কিছুতেই মনের ভার দূর হয় না। মনটা হঠাৎ একটা বড় বোঝার মতো হয়ে বুকের শিরা ধরে দুলতে লাগল। সন্ধ্যাবেলায় একটু স্থির হয়ে ভাবতে লাগলাম, এমনটা হলো কেন? মনের মধ্যে থেকে উত্তর আসলো, তোমার সে সুরবালা কোথায় গেল? আমি প্রত্যুত্তরে বললাম, আমি তো তাকে ইচ্ছে করে ছেড়ে দিয়েছি, সে কি চিরকাল আমার জন্য বসে থাকবে? মনের ভিতরে কে বলল, তখন যাকে ইচ্ছে করলেই পেতে পারতে, এখন মাথা খুঁড়ে মরলেও তাকে একবার চোখে দেখবার অধিকারটুকু পাবে না। সেই ছোটবেলায় সুরবালা তোমার যত কাছেই থাকুক, তার চুড়ির শব্দ শুনতে পাও, তার মাথা ঘষার গন্ধ অনুভব করো, কিন্তু মাঝখানে সবসময় একটা দেয়াল থাকবে। আমি বললাম, তা থাক না, সুরবালা আমার কে? উত্তর শুনলাম, সুরবালা আজ তোমার কেউ নয়, কিন্তু সুরবালা তোমার কি না হতে পারত। সে কথা সত্য, সুরবালা আমার কি না হতে পারত। আমার সবচেয়ে অন্তরঙ্গ, আমার সবচেয়ে নিকটবর্তী, আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হতে পারত। সে আজ কত দূর, এত পর আজ তাকে দেখা নিষেধ, তার সঙ্গে কথা বলা দোষ, তার বিষয়ে চিন্তা করা পাপ। আর একটা রামলোচন কোথায় থেকে এসে উপস্থিত হলো, কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়ে সুরবালাকে পৃথিবীর আর সকলের কাছে থেকে এক মুহূর্তে ছোঁ মেরে নিয়ে গেল। আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করতে আসিনি, সমাজ ভাঙতেও আসিনি, বন্ধন ছিঁড়তে চাই না। আমি আমার মনের প্রকৃত ভাবটা প্রকাশ করছি মাত্র। আপন মনে যে সকল ভাব উদয় হয় তার কি সবই আমাদের চিন্তা প্রসূত? রামলোচনের গৃহভিত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করছিল, সে যে রামলোচনের চেয়েও বেশি করে আমার, এ কথা আমি কিছুতেই মন থেকে তাড়াতে পারছিলাম না। এরকম চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায়, তা স্বীকার করতে পারি, কিন্তু তা অস্বাভাবিক নয়। এখন থেকে আর কোনো কাজে মন দিতে পারছি না। দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্ররা গুনগুন করতে থাকে, বাইরে সমস্ত ঝাঁঝা করতে থাকে, ঈষৎ উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্পমঞ্জরির সুগন্ধ পাওয়া যেত, তখন ইচ্ছা করত, কি ইচ্ছা করত জানি না, তবে ছাত্রছাত্রীদের ব্যাকরণের ভুল দূর করতে মোটেই ইচ্ছা করত না। স্কুলের ছুটি হয়ে গেলে আমার বড় ঘরে একলা থাকতে মন টিকত না, অথচ কোনো ভদ্রলোক দেখা করতে আসলেও অসহ্য মনে হতো। সন্ধ্যাবেলায় পুকুরের ধারে সুপারি নারকেলের অর্থহীন মর্মর ধ্বনি শুনতে শুনতে ভাবতাম, মানব সমাজ একটা জটিল ভ্রমের জাল, ঠিক সময়ে ঠিক কাজ করতে কারো মনে পড়ে না, তারপর বেঠিক সময়ে বেঠিক বাসনা নিয়ে অস্থির হয়ে মরে। তোমার মতো লোক সুরবালার স্বামী হয়ে বুড়ো বয়স পর্যন্ত বেশ সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারত। তুমি কিনা হতে গেলে গ্যারিবল্ডি এবং শেষে হলে একটি পাড়াগেঁয়ে স্কুলের সেকেন্ড মাস্টার। আর রামলোচন রায় উকিল, তার বিশেষ করে সুরবালারই স্বামী হবার কোনো জরুরি প্রয়োজন ছিল না। বিয়ের ঠিক আগের মুহূর্ত পর্যন্ত তার পক্ষে সুরবালাও যেমন, ভবশঙ্করীও তেমন। সেই কিনা কিছুমাত্র না ভেবে চিনতে বিয়ে করে সরকারি উকিল হয়ে দিব্যি 5 টাকা রোজগার করছে। যেদিন দুধে ধোঁয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে সে তিরস্কার করে। যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গয়না গড়াতে দেয়, বেশ মোটা সোটা চাপকান পরা। পুকুরের ধারে বসে আকাশের তারার দিকে চেয়ে এই সব ভেবে ভেবে হাহুতাশ করতে করতে সন্ধ্যা যাপন করতে হয়। রামলোচন একটা বড় মোকদ্দমায় কিছুকালের জন্য বাইরে গিয়েছে। আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম, সেদিন সুরবালার ঘরেও সুরবালা মনে হয় সেই রকমই একা ছিল। মনে আছে সেদিন সোমবার, সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। বেলা 10টা থেকে টিপটিপ করে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। আকাশের ভাবগতিক দেখে হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিয়ে দিলেন। খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশে আনাগোনা করে বেড়াতে লাগলো। তার পরদিন বিকালের দিকে মুষলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হলো। যত রাত্রি হতে লাগলো বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়তে লাগলো। প্রথমে পূর্ব দিক থেকে বাতাস বইছিল, ক্রমে তারপর উত্তর এবং উত্তর পূর্ব দিক দিয়ে বইতে লাগলো। এ রাত্রে ঘুমোবার চেষ্টা করা বৃথা। মনে পড়ল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে। আমাদের স্কুলঘর তাদের ঘরের চেয়ে অনেক মজবুত। কতবার মনে করলাম তাকে স্কুল ঘরে ডেকে এনে আমি পুকুরের পাড়ের ওপর রাত্রি যাপন করব, কিন্তু কিছুতেই মনস্থির করে উঠতে পারলাম না।
রাত্রি যখন 1টা 1:30 হবে, হঠাৎ বানের ডাক শোনা গেল। সমুদ্র ছুটে আসছে। ঘর ছেড়ে বের হলাম, সুরবালার বাড়ির দিকে চললাম। পথে আমাদের পুকুরের পাড়, সে পর্যন্ত যেতে না যেতেই আমার হাঁটু জল হয়ে গেল। পাড়ের ওপর যখন উঠে দাঁড়ালাম, তখন দ্বিতীয় আর একটা ঢেউ এসে উপস্থিত হলো। আমাদের পুকুর পাড়ের একটা অংশ প্রায় 10-11 হাত উঁচু হবে। পাড়ের ওপরে আমিও যখন উঠলাম, বিপরীত দিক থেকে আরেকটি ব্যক্তিও উঠল। ব্যক্তিটি কে তা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা থেকে পা পর্যন্ত বুঝতে পারল, এবং সেও যে আমাকে জানতে পারল তাতে আমার সন্দেহ নাই। আর সমস্ত জলমগ্ন হয়ে গেছে, কেবল হাত 5-6 দ্বীপের ওপর আমরা দুটি প্রাণী এসে দাঁড়ালাম। তখন প্রলয়কাল, তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভে গেছে। তখন একটা কথা বললেও ক্ষতি হতো না, কিন্তু একটা কথাও বলা গেল না। কেউ কাউকেও একটা কুশল বিনিময়ও করল না। কেবল দুজনে অন্ধকারের দিকে চেয়ে রইলাম। পায়ের তলায় গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যু স্রোত গর্জন করে ছুটে চলল। আজ সমস্ত বিশ্ব সংসার ছেড়ে সুরবালা আমার কাছে এসে দাঁড়িয়েছে। আজ আমি ছাড়া সুরবালার আর কেউ নেই। কবেকার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর, কোন এক পুরাতন রহস্যের অন্ধকার থেকে ভেসে এই সূর্য চন্দ্রালোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর ওপরে আমারই পাশে এসে সংলগ্ন হয়েছিল। আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছেড়ে এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবালা একাকিনী আমারই পাশে এসে উপস্থিত হয়েছে। জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে এনে ফেলেছিল, মৃত্যু স্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে এনে ফেলেছে। এখন কেবল আর একটা ঢেউ আসলেই পৃথিবীর এই প্রান্তটুকু থেকে, বিচ্ছেদের এই বৃন্তটুকু থেকে খসে আমরা দুজনে এক হয়ে যাই।
সে ঢেউ না আসুক, স্বামী পুত্র গৃহধন জন নিয়ে সুরবালা চিরদিন সুখে থাকুক। আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়িয়ে অনন্ত আনন্দের আস্বাদ পেয়েছি। রাত্রি প্রায় শেষ হয়ে আসলো। ঝড় থেমে গেল, জল নেমে গেল। সুরবালা কোনো কথা না বলে বাড়ি চলে গেল। আমিও কোনো কথা না বলে আমার ঘরে গেলাম। ভাবলাম, আমি নাজিরও হতে পারিনি, সেরেস্তাদারও হইনি, গ্যারিবল্ডিও হতে পারিনি। আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার। আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হয়েছিল। আমার পরমায়ুর সমস্ত দিনরাত্রির মধ্যে সেই একটি মাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।